এমন কোনো মানুষ নেই বলবে যে এই খাবারটা আমার পছন্দ না। 100%-এর ভিতর 99% মানুষের এই খাবারটা পছন্দ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আপনাদেরকে আজকে অসাধারণ একটা রান্না করে দেখাবেন, ফুল ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে আমি কচুর লতি নিয়ে নিয়েছি। কচুর লতিগুলো এখন আমি সুন্দর করে বেছে নিয়েছি এবং সিদ্ধ করে নেব। এখন একটা কড়াইয়ের ভিতরে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি, তার ভিতরে একটা চামচ নুন এবং একটা চামচ হলুদের ফাঁকি দিয়ে কচুর লতিগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছি। এরপর কচুর লতিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর মনে যদি কোনো সংকোচ থাকে আমার মতো একটা কাজ করতে পারেন। আমি কিন্তু সুন্দর করে বেছে নুন দিয়ে কিছুক্ষণ মেখে রোদ্রে রেখে দিয়েছিলাম, সেই ভিডিওটা আমার করতে আর মনে ছিল না। এরপর ছোট ছোট চিংড়ি নিয়ে নিয়েছিলাম। আজকে রান্না করব কচুর লতি ছোট ছোট চিংড়ি দিয়ে। তো এখানে পেঁয়াজ কুচানো, মরিচ কুচানো এবং এক টেবিল চামচের মতো আদা রসুন বাটা এবং একটা রসুন একটু বড় বড় স্লাইস করে কেটে নিয়েছিলাম। এরপর পরিমাণ মতো হলুদ মরিচ দিয়ে নিলাম। মশলাটাকে কষিয়ে ছোট মাছগুলো দিয়ে দিলাম, চিংড়ি মাছগুলো। এরপর এখানে আমি একটু ভাজা জিরার ফাঁকি অ্যাড করে দিব। যখন সুন্দর করে এভাবে তেল উপরে উঠে আসবে তখনই আমি সিদ্ধ করে রাখা কচুর লতিগুলো দিয়ে দিব। এগুলো আমি একদিন পরে রান্না করেছিলাম, ডিপে রেখেছিলাম, তাই একটুখানি এরকম হয়ে গেছে। আর আজকে কিন্তু ঠিক অন্যরকমভাবে আমি কচুর লতিটা রান্না করতেছি ফার্স্ট টাইম, মানে সরিষা বাটা দিয়ে। আমি প্রথমে এই সরিষা বাটা দিয়ে কচুর লতিটা রান্না করতেছি, ঠিক অন্যরকম একটা স্বাদ নিয়ে আসছে। সরিষা দেওয়ার কারণে অনেক বেশি ভালো লেগেছে। একটা সময় হয়তো কি বাবা বাড়িতে বসে যদি পাতের ভিতর কখনো একটা সবজি আসতো, ভাই কখনো খেতাম না, হয়তো ঝোল, মাছ ভাজা এবং হলো এক পিস আলু খেতাম। আর এখন নিজের সংসার করে কোথায় কচুর লতি, কোথায় কচু, কোথায় শাকসবজি সব খেতে হয়। এটাই বলে যে নিজের উপর যখন দায়িত্ব চাপে, নিজে যখন সংসার করো তখন কত কিছুই না। আর বাবার বাড়িতে কত একটা সবজিও কখন পাতে নিয়ে খেতাম না। যাই হোক, এরপর দেখেন আমার কচুর লতিটা কিন্তু এখানে সুন্দর করে হয়ে যাচ্ছে। আমি সামান্য একটুখানি পানি দিয়ে দিয়েছিলাম হাতের এক মুঠের মতো, কারণ এগুলো সব কিছু সুন্দর করে কষানো ছিল এবং লতিটা সিদ্ধ হয়েছিল, তাই আমি আর এখানে কোনো রকম পানি অ্যাড করি নাই ওরকমভাবে। তো ফাইনালি দেখতেই পাচ্ছেন যে আমার কচুর লতিটা কতটা সুন্দর হয়েছে, মানে খেতেও আলহামদুলিল্লাহ অসাধারণ হয়েছে। আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই ফলো করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন, গঠনমূলক একটা কমেন্ট করবেন। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। না মানে অসাধারণ একটা কালার হয়েছিল আর খেতে আলহামদুলিল্লাহ এক কথায় অনেক বেশি মজা হয়েছিল। তো এরপর হলো এই যে দুপুরে খাওয়া দাওয়া করতেছিলাম, প্রথমে আমি একটা শাক দিয়ে ভাত খেয়ে নিচ্ছিলাম। এরপর মজা করে যে কচুর চিংড়ি মাছ দিয়ে কচুদা যে রান্না করলাম এটা দিয়ে খেয়ে নিলাম। আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লেগেছিলো। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। Tata, bye bye.